সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতায় উদ্যোগী হল মান্দার বনি দাদন পাত্রবার ইউসি হকার্স ইউনিয়ন ও কালিন্দি গ্রাম পঞ্চায়েত সোমবার সকালে সমুদ্র সৈকতে সাফাইয়ের কাজে হাত লাগালেও এলাকার স্থানীয় হকার থেকে শুরু করে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা প্রসঙ্গত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব মেদিনীপুর জেলা সফরের আগেই পলিথিন প্লাস্টিক বর্জন করার সচেতনতা ছড়িয়ে দেওয়া হয় সমুদ্র তীরবর্তী উপকূল এলাকার সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে সমুদ্র তটগুলিতে স্বচ্ছ সুন্দর ও দূষণমুক্ত করতে সোমবার সকাল থেকে নোংরা আবর্জনা সাফাই করেন স্থানীয় মানুষ থেকে শুরু করে পুলিশ ও প্রশাসনের কর্মীরা এদিন স্বচ্ছতা ও সাফাই অভিযানে হাত লাগান খোদ মান্দারবনি কোস্টাল থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি মান্দারবনি কোস্টাল থানার ওসি বলেন পর্যটন কেন্দ্রগুলিকে পরিষ্কার রাখলে তবেই দূষণমুক্ত সৈকতে পর্যটকরা মুক্ত বাতাস অনুভব করতে পারবে প্রশাসনও এই কাজে সাহায্য করবে এবং নজরদারি চালাবে বলে জানান মান্দারবনি কোস্টাল থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি মান্দারবণি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা মিনমিত্র মিত্র মীর মমরেজ আলী জানান আমরা সারা বছরই মান্দারবণিতে স্বচ্ছতা ও সাফাই কর্মসূচি করে থাকি নিজেদের এগিয়ে এসে সচেতনতা জাগানো প্রয়োজন রয়েছে তবে এই উদ্যোগ মানুষের মধ্যে সচেতনতা সঞ্চার করবে বলে আশা প্রকাশ করেছেন বান্দারবনি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মিদ ইয়ার আলী দেখুন স্বচ্ছতা অভিযান তো নামার প্রয়োজন আছে প্রত্যেক মানুষ এবং প্রত্যেক পরিবেশের উন্নয়নের জন্য সবার এই সহযোগিতাটা একান্তই প্রয়োজন আছে আমাদের এই স্বচ্ছ অভিযান আমরা বরাবর করি প্রত্যেক মাসেই করে থাকি এবং এমন পর্যায়ে হয় যখন এই জোয়ার ভাটার ব্যাপার হয় অনেক নোংরা চলে আসে বা এই দোকান এত আছে আমরা সপ্তাহেও করে ফেলি অর্থাৎ মাসে দু তিনবারও হয়ে যায় কেন এই উদ্যোগ দেখুন এই উদ্যোগটা পরিবেশ ভালো রাখার পরিবেশ ভালো থাকবে সবকিছু ভালো এই উদ্দেশ্য এটা কি শুধু অঞ্চলের আর দায়বদ্ধতা আমাদের মানুষের উপর দায়িত্ব দেওয়ার দেখুন এটা অঞ্চলের থেকেই হয় অঞ্চল এবং প্রশাসন লেভেলের যে এখানে কোস্টাল থানা আছে এবং আমাদের যে সভাপতি আছেন বিশেষ করে মীর মমরেজ আলী হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উনার বদান্যতায় এবং উনি মিনমিত্র পুরস্কার প্রাপক উনার প্রচেষ্টায় সব কিছু এখানে হয়ে থাকে ডিসেম্বর সামনেই আসছে চলেছে না আমরা বিভিন্ন জায়গাতে যেমন রুট পেট্রোলিং করি আমরা বিচ পেট্রোলিং করি সেগুলো চলছে তারপরে আমরা জেটসকি জেটসকি দিয়ে যে সমস্ত পেট্রোলিং হয় সেগুলো আমরা করছি আমরা জানি একত্রিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর থেকে মোটামুটি শুরু হয়ে যায় একটা চাপ থাকে তো যাতে কোনো রকমের কোনো ক্যাশুয়ালিটি না হয় সেই দিক থেকে আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকমের ইনস্ট্রাকশান দেওয়া হচ্ছে সমস্ত গাইডেন্সও দেওয়া হচ্ছে সিভিল সেক্টর পুলিশ সেক্টর আমরা যৌথ উদ্যোগের হাতে হাত মিলিয়ে কাজ করছি তো আশা করি আমরা সফল হব আগেও হয়েছে এরকম তো আমাদের কোনো চিন্তা নেই আমরা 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 আমাদের বেস্টটা দিতে পারবো আশা করি পর্যটকদের সমস্ত রকমের প্রিকশনারি মেজারমেন্ট আমরা নিয়ে রেখে দিয়েছি কতখানি বাড়তি নজরদারি করা বাড়তি নজরদারি বলতে গেলে দেখুন আপনি আপনারা জানেন যে কালকে সিএম আসবেন সিএম ম্যাডাম আসবেন তো স্বাভাবিকভাবে তারপরে আমাদের একটা নতুন করে একটা মিটিং হবে কিভাবে কি। planning হয় তো সেই হিসাবে accordingly আমরা একটা বাড়তি নজরদারি তো থাকবেই তো সেই আহ blue তারপরেই ঠিক হয়ে যাবে sir পঁচিশে ডিসেম্বর সামনে আবার thirty first জানুয়ারি প্রচুর পর্যটক কম বেশি মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে মন্দারমণিতে তার জন্য কি বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে বাড়তি নজরদারি অবশ্যই সব সময় থাকে যেহেতু আহ একটা festive season পর্যটকের ঢল আরো বেশি হবে তিন গুণ হবে চার গুণ হবে আরো বেশি হবে তো স্বাভাবিকভাবে আমাদের বাড়তি নজরদারি থাকবে তো আপনারা আপনাদেরকে একটুখানি মনে করিয়ে দিই আপনারা দেখবেন যে এটা আমরা যথেষ্ট বর্ব অনুভব করি যে আমাদের কাজের জন্য তো আপনারা জানবেন যে লাস্ট দু মাস তিন মাস বা চার মাস আপনারা একটুখানি ইয়ে করে দেখবেন দেখুন যে কোনো ক্যাজুয়ালিটি সেটা দুঃখের ঠিক আছে তো সব কিছু তো হাতে থাকে না তো আমরা আমাদের দিই দেখবেন ক্যাজুয়ালিটি আগের থেকে অনেক অনেক আমরা কমিয়ে ফেলি একদিকে ভাঙার নির্দেশ দেওয়া হচ্ছে এটা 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 আমি ঠিক বলতে পারবো না এটা আমার কনসার্ন অথরিটি এটা ইয়ে করছেন আন্ডার সাবজুরিস আছে তো স্বাভাবিকভাবে সেইটা অ্যাকর্ডিংলি তারা আপনার নাম আমার নাম অরিজিৎ চট্টোপাধ্যায় ও সি ঠিক আছে আজকে সমুদ্র সৈকতে সাপাই অভিযানে বলবেন দেখুন একটা এটা তো সমুদ্র সি বিচ মানবণি পর্যটকরা আসেন পর্যটকরা আসেন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখি আমরা তাহলে ওরা একটা ফিল করবেন যে এখানে নোংরা পড়ে আছে সেই জন্য আমরা সবাই মিলে পঞ্চায়েত এবং আমাদের মান্দারবণি কোস্টাল থানা এবং ওনার অফিস ইনচার্জ আমার অরজিৎবাবু আছেন এবং সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং পঞ্চায়েত প্রধান এখানে সবাই সহায়তা আছে এবং আমার হোটেল অ্যাসোসিয়েশন থেকে সভাপতি হিসাবে এবং আমার সদস্য আছেন এখানে হোকার ইউনিয়নের যারা এখানে সবাই আজকে উদ্যোগে আমাদের সামিল রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এটা একটা ভালো কাজ একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব এবং যারা বাইর থেকে আসছেন তাদের তাদেরকে মানে ভালোভাবে পরিষেবা দেওয়া আমাদেরই কাজ সেই পরিষেবা যাতে ওরা সুষ্ঠভাবে এখানে এসে ভালোভাবে আনন্দ উপভোগ করেন তার জন্য আজকে এই অভিযান মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন দীঘাতে সেক্ষেত্রে মান্দ্রবণি হোটেল কর্তৃপক্ষদের সঙ্গে আলোচনায় বসবেন তার আগেই কিন্তু আপনারা সাফাই অভিযানে নাড়বেন কেন দেখুন সাফাই অভিযান আজকে এটা নয় এর আগেও আমাদের হয়েছে কোস্টাল থানা আমাদের এই পঞ্চায়েতের উদ্যোগে এর আগেও হয়েছে আজকে যে দিদি আসছেন বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন বলে হচ্ছে এটা ঠিক নয় আমরা এর আগেও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি অনেকবার তো এখন আবার করছি এটা আমাদের রুটিন মাফিক আমরা করি এবং এটা হচ্ছে দিদি তো আমাদের আজকে এই জায়গায় আমাদের অনেকটা সুযোগ সুবিধা করে দিয়েছেন একটা সিবিজ যে রাস্তাটা আমাদের ছিল না সে রাস্তাটা একদম কাঁথি থেকে দীঘা অবধি করে দিয়েছেন বলে আজকে পর্যটনের আসার জন্য অনেকটা সহায়তা হয়েছে এবং অনেক পর্যটন আমাদের বেড়েছেন তো সেই জায়গায় আমরা ওই সাফাই অভিযানের সঙ্গে ওই দিদির এই প্রোগ্রামটার সঙ্গে আমরা রকম যুক্ত করতে চাইছি না কেন ওটা ওনাদের সরকারি ব্যাপার আর আমাদের এটা তো সবসময় হয়ে থাকে হ্যাঁ আমাদের তো চলবে তো হ্যাঁ আমরা তো সেই জন্য তো করছি যে আমরা স্বচ্ছতা রাখার জন্য পর্যটকরা যে এসে আনন্দ উপভোগ করেন এবং স্বচ্ছতা মানে কি সাফাই অভিযান যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা যেরকম থাকে সেটা আমরা হোটেল থেকে সব ডাস্টবিনের ব্যবস্থা করেছি এবং আমার যে হকার ইউনিয়নরা আছে ওদেরও ডাস্টবিন রেখেছে আমরা আবার হকার ইউনিয়ন যারা আছে ভাইরা আছে তাদেরকে আমরা বলেছি যে তোমরা যে যার দোকানে যে যার সামনে কেউ কোথাও ফেলবে না সব ডাস্টবিনে ফেলবে এবং সেটা আমার তুলে নেওয়ার ব্যবস্থা আমাদের আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ওদেরকেও বলেছি প্লাস্টিক দেখা যাচ্ছে ছড়িয়ে না দেখুন এই প্লাস্টিক আর এ তো নিষিদ্ধ আছে ব্যবহারে তবুও কোথাও কোথাও হচ্ছে সেটা আমরা চেষ্টা করছি যে সেটাকে সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সবাই আছি মান্দারমণির থেকে একটা দীর্ঘদিনের একটা অভিযোগ যে হোটেল তার ট্যারিফের বাইরে গিয়ে রেন্ট নিচ্ছে ভাড়া বেশি নিচ্ছে সেক্ষেত্রে কি হোটেল পক্ষ থেকে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে দেখুন এটা আমাদের কাছে তো এখন খবর আসেনি আপনি এটা বললেন আমরা খবর নিয়ে দেখব নিশ্চিত আমাদের যে ট্যারিফ আছে ট্যারিফের বাইরে কাউকে আমরা অ্যালাউ করব না যদি করে থাকে সেটার জন্য আমরা আলোচনা করে সেটাকে বন্ধ করব। আপনার নাম আমার নাম মিরু মমরেচালি আমি হোটেল সেশনের সভাপতি